তাহলে কিন্তু ছাগলের স্বাস্থ্য আরও ভালো হবে। কেননা এই ঘাসগুলো একদম quality সম্পূর্ণ প্রাকৃতিক ঘাস, কোনো ভেজাল নাই। এগুলা ছাগলের জন্য খুবই উপযোগী, পুষ্টিসম্মত, একদম মানসম্মত ঘাস এগুলা। কিন্তু রাতে যে পাখিগুলোর খাবার পানি আছে সেগুলো দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার চ্যানেলের এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করছি ভালো লাগবে।
তো আমি আজকে প্রথম বেলা আমাদের এখানে তিস্তা নদীর চর, চরে এই ভুট্টা ক্ষেতের ভিতর থেকে এই ঘাসগুলো আমি সংগ্রহ করলাম।
লম্বা লম্বা ঘাস।
হ্যাঁ, এগুলো পুষ্টিকর ঘাস, দুয়া ঘাস বলে এগুলাকে। তো কাঁচা ঘাস ছাগলের জন্য খুব ভালো পুষ্টিকর। তো রাস্তা অনেক, এখান থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা নদীর চরে।
ওই যে মুরগি খাচ্ছে। এক বছর আগে আপনারা দেখছিলেন যে এইভাবে হচ্ছে তিস্তার বস্তি থেকে ঘাস কেটে নিয়ে আসছিল, আর ওইভাবে আমাদের ছাগলগুলোকে খাওয়াইছিলাম প্রথমবার। তো এক বছর পর আবার আর কি ওই একই জায়গা থেকে আবার ওই যে ঘাস কেটে নিয়ে আসছে। নদীর চর কিন্তু অনেক দূরে, কিন্তু তারপরেও আর কি যাইতে হয়। অনেক সুন্দর তাজা ঘাস, এই ঘাস দিয়ে তো 2 দিন হয়ে যাবে।
হ্যাঁ, 2 দিনে ভালোভাবে হবে।
সেই সুন্দর একদম quality সম্পূর্ণ অর্গানিক ঘাস, এগুলাতে কোনো ভেজাল নাই। আব্বু ভুট্টা কি বড় বড় হয়েছে?
ভুট্টা মশা ফেলেছি
মোচা ফেলাইছে আগুর ভুট্টা,
বুঝলে না?
ভুট্টার ঘাস না এলে।
হ্যাঁ, এগুলো ভুট্টা খেতে তলে মাটি মাটি কিছু।
বর্তমানে আমাদের 12টা ছাগল আছে, আর এই ছাগলগুলা হচ্ছে এক মাস, এক দেড় মাস থেকে একটু ডাউন চলতেছে, স্বাস্থ্য তেমন একটা ভালো নাই। ওই পাশে আগে কিন্তু আরও ভালো ছিল, স্বাস্থ্যটা একটু শুকাইছে, কেননা এই যে ঘাস ছিল না মাঝখানে, আর এখনও কিন্তু ওই যে নাই। আর আজকে থেকে হচ্ছে যে আজকে প্রথম আনলো কিন্তু এই ঘাসগুলা। তো এরপর থেকে হচ্ছে এইভাবে যদি খাওয়া যায় কন্টিনিউ, তাহলে কিন্তু ছাগলের স্বাস্থ্য আরও ভালো হবে।
কেননা এই ঘাসগুলো একদম quality সম্পূর্ণ প্রাকৃতিক ঘাস, কোনো ভেজাল নাই। এগুলা ছাগলের জন্য খুবই উপযোগী, পুষ্টিসম্মত, একদম মানসম্মত ঘাস এগুলা। কিন্তু কত সুন্দর তাজা সতেজ দেখেন। কয় ঘন্টা লাগছে এই ঘাস কাটতে?
এটা মোটামুটি 3 ঘন্টা গেছে, কিন্তু যাইতে আসতে 1 ঘন্টা আর
1 ঘন্টা পায়ে হেঁটে যাওয়া লাগে। কিন্তু 50 কেজি একটা বস্তা নিয়ে গেছিল। তো এই ঘাসগুলো মেলা ঘাস ধরছে,
2 ঘন্টা। এই যে ধুলা ধুলা
এলা বস্তা একবারে তুলি থিয়ে দাও, এরকম করে শুকাবে না।
না, বস্তা তোলা যাবে না, না পাক ঘরে চুকিয়ে দেবে, পাক ঘরে
ও আর বস্তা তুলে তো কিয়া হয়ে যাবে, লাল হয়ে যাবে।
গরম উঠে যাবে। একটু যদি মিষ্টি মিষ্টি রোদ থাকিলে।
তো আপনারা দেখলেন যে হচ্ছে ঘাসগুলো আমি দেখাইলাম তখন থেকে, ওই ঘাসগুলা একটু পরে দিবে। আর সকাল থেকে হচ্ছে এখন কিন্তু দুপুর 2টা বাজে, এখন ছাগলগুলোকে পানি খাওয়ানো হয় নাই, দিয়া দিবেন। তো এখন কিন্তু 2টা বাজে। আর হচ্ছে সকালে অল্প একটু ঘাস ছিল, ওগুলা দিয়ে দিছি, ওগুলা খাইছিল। তারপর হচ্ছে আমাদের এদিকে অনেক বড় একটা গাছ কাটছিল, তো ওইখান থেকে আম পাতা এবং হচ্ছে কাঁঠাল পাতা নিয়ে আসছিল, মানে গাছ কাটছিল আর কি, অনেকগুলো গাছ কাটছিল। তো ওইখান থেকে আম পাতা, তারপর হচ্ছে এই সুপারি পাতা, কাঁঠাল পাতা এগুলো আনছিল। আর এগুলা হচ্ছে আমার ছাগলগুলো খাইলো। তারপর হচ্ছে পশ্চিম থেকে চর থেকে কতগুলো ঘাস কেটে নিয়ে আসলো আপনারা হচ্ছে দেখলেন। তো এখন ছাগলগুলোকে আমি পানি খাওয়াবো, তারপর হচ্ছে একটু পর, পানি খাওয়ানোর একটু পর হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা পরে আমি ওই খাবার ঘাসগুলো, কাঁচা ঘাসগুলো দিয়ে দেবো। তো বর্তমান হচ্ছে যে ঘাসগুলো কেটে নিয়ে আসছে আজকে, ওগুলা দিয়ে কিন্তু আমার কালকের দিন, আজকের অর্ধেক দিন এবং হচ্ছে কালকের দিন পুরা মানে পুরাই চলে যাবে। মানে একদম খাঁচা ভর্তি কতগুলো গাছের পাতা, এই যে দেখেন।
তো রাত্রে হচ্ছে পাখির ঘরের কাজটা শেষ করলাম। রাতে যে পাখিগুলোর খাবার পানি আছে সেগুলো দিয়ে দিলাম। পানি অবশ্য আগেই দেওয়া ছিল, আমি খাবার দিয়ে দিলাম। আর দেখলাম যে পানির পটে যে পানিগুলো অবশিষ্ট আছে ওগুলাই হয়ে যাবে, আর নতুন করে দিলাম না। কেননা এখানে হচ্ছে আগে লাল লাইট আমি ব্যবহার করছিলাম, এখন যেহেতু একটু গরম পড়ছে এতটাও ঠান্ডা নাই। আর তাছাড়া হয়েছে কি যে আমার কিন্তু এই পাখিগুলা গরম লাইটের জন্য আমি দিছিলাম, এই যে অনেক সুন্দর করেই কিন্তু দিছিলাম, তারপরেও দেখা যাচ্ছে 4-5টা 5টা 100 ওয়াটের লাইট নষ্ট করে দিছি এই কয়েকদিনেই। তো এই জন্য আর কি ওইটা চেঞ্জ করেই আজকে একটা সাদা লাইট এই যে দিলাম আলোর জন্য শুধু। তো রাত 9:30 কি 10টার মধ্যেই আমি হচ্ছে এটা অফ করে দেব, যার কারণে খাবার দিয়ে দিছি, পানি যেগুলো আছে ওগুলাই হয়ে যাবে। আর এখানে হচ্ছে 7টা মুরগি ছিল, বাচ্চা, মুরগির বাচ্চা, এগুলো একদম ছোট থেকেই কিন্তু পাখিগুলোর সাথে ছিল, তখন ঠিক ছিল। কিন্তু এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো একটু বড় হওয়াতে পাখিগুলোকে আর কি অনেক ঠুকরাঠুকরি করে পাখিগুলোর সাথে, মানে পাখিগুলোর লোমগুলো উঠে দেয়, একদম তুলে দেয়। এই জন্য ওদেরকে আমি আলাদাভাবে বন্দি করে রাখছি, ওইখানে খাবার পানি ওইখানেই দিয়ে দিই আর কি। আর হচ্ছে পানি দিলাম না, আসরের আজানের পরে পানি দেওয়া হয়েছে, ওই পানিগুলাই এখন হয়ে যাবে। এই খাবারগুলো খাইলে পানিগুলো খেয়ে নেবে, হয়ে যাবে। আর এখন যদি নতুন করে পানি দেই তাহলে দেখা যাচ্ছে কি আমি হচ্ছে যখন লাইটটা অফ করে দেব তখন তো ওরা আর খাইতে পারবে না, তখন ওই পানিগুলো অবশিষ্ট থেকে যাবে। এখন সকালবেলা আমি ওঠার আগেই কিন্তু ওরা আর কি উঠে যায় পাখিগুলা, কারণ আমার উঠতে উঠতে যদি একটু দেরি হয়ে যায় আর এদিকে হচ্ছে সকাল হয়ে যায়, পাখিগুলা তখন মানে সারা রাত যে না খেয়ে থাকে ওই ক্ষুধার জন্য পানিগুলা হচ্ছে খেয়ে ফেলে, বাসি পানি, ঠান্ডা পানি। এই জন্য আমি হচ্ছে পানি রাত্রে হয় পানি শেষ করে দেই, আর না হলে যদি অবশিষ্ট পানি থাকে তাহলে ওই পানিগুলোকে আমি ফেলাই দিই আর কি, যাতে করে সকালবেলা ওরা বাসি পানি খাইতে না পারে, ঠান্ডা পানি না খায়। যেহেতু একটু হচ্ছে শীতকাল, কাজেই এই বিষয়গুলো খুবই সেন্সিটিভভাবে দেখতে হবে আর নিতে হবে, তাহলে এই পাখিগুলো সুস্থ থাকবে, এটাই আর কি। তো যাই হোক, এখন চলে যাই এখান থেকে, পাখির ঘরের কাজ শেষ, তো ভিডিওটাও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।